Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel family vlog. So আজকে হচ্ছে আমাদের একটা বার্থডে পার্টি আছে, আমরা বার্থডে পার্টিতে যাচ্ছি। তো মেইনলি হয়েছে কি যে সাফওয়ানের বাবা হচ্ছে অফিসে, আর এদিক দিয়ে আমরা রেডি হয়ে বসে আছি। সাফওয়ানের দাদাকে অনেক রিকোয়েস্ট করলাম, মানে আমার শ্বশুরকে, বাট বাইরে প্রচণ্ড ঠান্ডা, যার জন্য সে যাবেই না। সে বারবার বলছে না তোমরাই যাও, বাসায় যে খাবার আছে সেগুলো আমি গরম করে খেয়ে নিব। তো তার জন্য হচ্ছে আব্বাকে বাসায় রেখে এখন সাফওয়ান আর আমি যাব হচ্ছে মেট্রো স্টেশন আগারগাঁও। তো সাফওয়ানের বাবা হচ্ছে <clears throat> office থেকে মানে অলরেডি বের হয়ে গেছে, মেট্রো দিয়ে মেট্রো স্টেশনে আসবে। দেন হচ্ছে আমরা এখান থেকে সাফওয়ান আর আমি চলে যাব মেট্রো স্টেশনে। তারপর ওইখান থেকে আমরা যাব হচ্ছে সাবিহার ছেলে আরহামের বার্থডে পার্টিতে। তো আরহামরা হচ্ছে থাকে উত্তরা দিয়াবাড়ি, 14 নম্বর সেক্টর, 14 নম্বর রোডে। তো ওইখানেই হচ্ছে আমরা এখন যাব। তো আমরা হচ্ছে মেট্রো দিয়ে চলে যাব, আর আসার সময় 8:30টায় তো মেট্রো স্টেশন বন্ধ হয়ে যায়। তো আসার সময় আমরা হচ্ছে সিএনজি দিয়ে বা উবারে করে আমরা আবার বাসায় ব্যাক করব।
এই আম্মা দেখ শোনে না, বাইরে বাচ্চা ওই যে যখন একদম আপনার বাসায় প্রথম আসলাম, এই গরু এত রয়েছে, ওইটা নিছ লুবনা?
এই যে হ্যাপি বার্থডে টু you. ওই দেখতে ছেলেরা লিপস্টিক লাগাই দিছি। এই আরহাম,
ওইটা নিছ?
আইটি রে,
না আরহাম, এই যে happy birthday to you Arham.
এই যে, এই যে
নানু যাবে,
নানু যাবে? কে নানু যাবে?
নানুর কাছে যাবে।
এই যে নানু যাও,
কি অবস্থা স্যার?
আমি তো জুস খাইয়া ফেলছি।
আরেকটা টিস্যু দিয়ে দিছি।
এখানে রাখো রাখো, আমি পরে যাবো।
আরহাম,
দেখো তো
কোকোমেলন,
কোন সময় তুলছো?
এটা পছন্দ হয় কিনা জুসটা, দেখ না,
ওই যে ইয়ার সময় ওই দাদার বাড়ি
দেখো।
আমি তো প্রস্তুত না।
হঠাৎ করে তুলছি না।
তুমি একটা মিষ্টি খাও আব্বু, মিষ্টি খাও।
হঠাৎ ছবি। আব্বু আব্বু ব্যথা পাই কিন্তু জামাই থেকে শ্বশুর ইয়াং।
হইলে তো শ্বশুর বুড়াই হইব, তাই না? না, জামাই ইয়াং বেশি, ওইসব বইলা লাভ নাই, শুধু শুধু পাম মারতাছ।
জি না, স্লিম আমগো জামাই।
সো চলে এসেছে সাবিহার বার্থডে ব্লগগুলো কেমন হয় সেটার সিমিলারিটি খোঁজার জন্যই আমি স্পেশালি রাকিব এবং আমাদের বার্থডের থাম্বনেলটা প্রায় একই রকম করার চেষ্টা করেছি। ব্যাস এইটুকুই, এর বেশি কিছুই না। রাকিবের বার্থডে ব্লগগুলো খুবই সুন্দর হয়, তো তার জন্য হচ্ছে আমি ওদের সাথে একটু
তো তুমি আগে তুলো।
আচ্ছা, এখান দিয়ে একটা ভাঙলে কি হবে?
মিলিয়ে করার চেষ্টা করেছি।
আচ্ছা দাও।
Happy birthday.
হ্যাঁ বাতি যাই চাইছে না, মানে আর ভাঙতেই হইব।
খাইবো না তো।
Happy birthday.
I look up happy birthday music in YouTube.
দেখো
Happy birthday Arham.
তাসনিমের জন্মদিনে সবই খাইয়া ফেলছে, কেক কাটার আগে। একদম আশেপাশে যা ছিল।
কেক কাটার আগে আশেপাশে সব খাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ রে, তুমি সামনে যেও না।
বসো সাবিয়া, বসো, ছবি তুলে দে। আর
কেন?
এখন হচ্ছে আরহাম ওর বাবা মার সাথে এবং সবার সাথে ফটো সেশন চলছিল, এগুলো একটু ক্যাপচার
এই যে রেডি 1 2।
ওকে।
সামনে কাউন, এই যে তাকাও না।
আমি হলো ভিডিও ম্যানদেরকে
না, এবার আলু তুমি এই লোকটা ফোন রাখো, এবার আমি যাই।
কোথায় তোমার মা?
আরেকটা খাবা? ওকে।
না,
কেকের বেড়াগুলো সব খুইলা লাইতাছে।
সমস্যা কি ও খায়?
Happy birthday.
বাচ্চা হয়েছে এখন আমাদের? আমাদের হয়েছে।
দাদারে ডাক দাও।
মুখটা মুছাই দাও বাবা।
মুসাইলাম না, কেকে সব খায় ফেলছে এই পাশে।
তোমারটা দেইনি তেমন একটা।
এই যে এই লোকটাকে ধরাই দেই, হ্যাঁ ভালো করে ভিডিও কর, ইচ্ছা মতন ভিডিও কর, সামনে দেখো।
হে তো আমার রেগুলার ভিউয়ার।
হ্যাঁ?
আমার বলছে হ্যাঁ কই কই যাই কি করি সব দেখে।
তামিল হিরো,
হ্যাঁ ওই যে ওই রুমে ভিতরে
আচ্ছা, ওই যে আসছে তো।
তাই
যা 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 যা।
প্রান্ত দাও, আঙ্কেলটা দিয়ে যাও।
এই যে বাবা বাবা,
যান যান ওদিক যান, ওই যে ছবি নিব।
তুমি ভিডিও না ছবি আপু?
ছবি নিতেছি, ভিডিও ভিডিও। নড়াচড়া
এটা আমাদের একমাত্র বিয়াই বুঝলা?
কিছু বল,
সুন্দর বিয়াই, বিয়ে কিছু লাভলু হাত বিয়ের জন্য, এটা বিয়ের জন্য।
কিছু বল। হ্যাঁ, সি সি সি
যাবো আরেকদিন যাবো।
আরে নাও আপাই কই? আসেন, এই যে আরহামের সাথে একটা ছবি তুলে যান, আসেন আপা। আরহামের সাথে একটা ছবি তুলেন, আসেন।
দাদুর দিকে তাকাও, দাদুর দিকে তাকাও।
সুন্দরী সুন্দরী দাদুর দিকে তাকাও।
ছবি তোলা শেষে এখন হচ্ছে আরহাম কেক কাটবে, তো তার জন্য হচ্ছে প্রিপারেশন নেওয়া হচ্ছিল।
Birthday boy.
আয়না দেখবা? ও আচ্ছা, একটু আয়না দেখবে।
আয়না তুমি তো ওদের থেকেও ছোট। হ্যাঁ,
ড্রিঙ্কসটা কে ফেলছে? চাপ চুপ লাগলে তো
ও আচ্ছা,
ভালো।
দাও তোমার টিস্যু।
আগে ধরাই নিবা না।
হ্যাঁ, ধরে ধরে ধরাইতেছি।
হ্যাঁ ধরাতে
আচ্ছা, এই যে একটু
Happy birthday,
তুমি যাও না কেন?
যাও যাও যাও,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাবা আসো, সামনে আসো।
ধরবো ভিডিও নিব,
আরেকটা বাবু না আছে, আরেকটা কে আছে?
আগে ওগুলো ধরাই নাও।
হ্যাঁ, এই যে রেডি, 1।
ও সব বাবু আসছে।
ও ভয় পাবে।
ভাইদের কাছে
ভিডিও বাড়াই নিলাম। হ্যাঁ
happy birthday to you.
wow,
দিয়ে একটা বেলুন ফাটাইতে হয় এই সময়। আমি সুন্দরী
ওই যে হাসতেছে হাসতেছে। না না ফাটায় না, ফাটায় না।
ফাটাইও না।
একটা ফাটাই।
দেখ শয়তান রে, ওই যে চালাক।
কে ফাটাইছে এটা? এই সময় একটা বেলুন ফাটাইতে হয়, একটা ফাটাই।
আসো আসো আসো,
এই এখান থেকে ফাটাও।
এখান থেকে একটা ফাটাই। আর দুইটা ছিঁড়ে গেছে।
বাবা কাটো, বাবা কাটো।
সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy happy.
Happy birthday to you, happy birthday to you Arham, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
ও নিজেও বলতেছে, নিজেও বলতেছে, নিজেও বলতেছে হ্যাপি বার্থডে টু you.
বিসমিল্লাহ, দেখছো? ওই ঠিক আছে, সুন্দর বিসমিল্লাহ,
বিসমিল্লাহ বলতেছে
বাবা এটা ফু দাও, এটা ফু দাও, ফু দাও।
ফুদাও।
লুবনা, বিসমিল্লাহ বলতেছে।
লক্ষ্মী
মাশাআল্লাহ।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
কাটার সময় বিসমিল্লাহ বলতেছে।
আ আ আ করতেছে আবার।
না
কি হলো?
কি হলো?
শুরুতে যখন কাটছে না সবাই হ্যাপি বার্থডে কয় বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। এই যে
কেউ শিখায় দেয় নাই, দেখছো তাসনিম?
খাওয়া দাও, খাওয়া দাও।
শাকিল নিয়ে তুই একটু দাঁড়া, আমি ভিডিও করে দিই।
তোমরা যাও, আমি ভিডিও করে দিয়ে আসো।
খাও খাও।
এই যে সজ্জা, কি জানি ওর নাম, ওর নামই আমার মনে থাকে না।
আসো।
সাফওয়ান, সাফওয়ান, হ্যাঁ সুন্দরীতম আমাদের।
সুন্দর নায়িকা। আল্লাহ রে আসতে।
নাও নাও।
এইটা দিবা।
ও আরেকটা এটা ধরাইতে বলে।
আসলে তোমাকে আমি একটু খাওয়াই।
সামনে
আমি
মামা আসো, মামা আসো, গান্ডু মামা।
সামনে
আমি সোয়াদের আর সাফওয়ানকে দিই, তোমরা খাও
নানু, নানু।
কি খাই খাই
খাবার। না, ওরা আবার 10টা বাজে বলে বের হইব।
আমরা তো 10টা বাজে
তাহলে আমি আগে,
আমরাও তো তাড়াতাড়ি বের হব।
আমরাও বের হয়ে যাবো।
তোমরা আগে ওদের খাওয়াইবা না?
সবাই একদম মানে পয়সা দিয়া দাও, আমরা রুমে যাবো আমরা।
বাবা।
ছবি তোলা শেষে, কেক কাটা শেষে এখন হচ্ছে আমরা সবাই ডিনার করতে বসে গেছি। খাবার অনেক মজা ছিল। সাবিহার শাশুড়ি মানে আপার হাতের রান্না সব সময় অনেক মজা। সে যতবারই রান্না করে পাঠিয়েছে বা আমরা গিয়ে খেয়েছি অনেক মজা পেয়েছি। সবগুলো রান্না অনেক মজা ছিল। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।